দর্শক আসসালামু আলাইকুম। ব্যারিস্টার সুমন এমপি হওয়াতে ব্যারিস্টার সুমনের বাসায় অনেক ভিড়, যা আপনারা দেখতে পারতেছেন নিজের চোখে। যা একজন এমপির পক্ষে সে কিভাবে নিজেকে নিজের মাথাকে টিকিয়ে রাখতে পারে এমপি। কেউ নিয়ে আসে মামলার কেস, কেউ নিয়ে আসে মারামারি ঝামেলা, ঘর নিয়ে আমার পারিবারিক ঝামেলা, বউর সাথে ঝামেলা, বিভিন্ন আদালতের হাইকোর্টের সমস্যা, এত পারিবারিক ঝামেলার মাঝে তিনিও তার পরিবারের চুনারঘাট এবং মাধবপুর জনগণের মুখে হাসি ফোটাতে চান সৈয়দ ব্যারিস্টার সাইদুল হক সুমন। যা আপনারা দেখতে পারতেছেন ব্যারিস্টার সাইদুল হক সুমনের বাসায় এত মানুষ, প্রতি প্রতিনিয়তই ব্যারিস্টার সাইদুল হক সুমনের বাসায় প্রতিনিয়তই মানুষ থাকে, যা আগে কখনো কোনো এমপির বাসায় এরকম মানুষ হয়নি কোনো দিন। আপনারা দেখতে পারতেছেন নিজের চোখে ব্যারিস্টার সাইদুল হক সুমন জনগণের প্রতিনিধির প্রতি এত মায়া আর এত মহব্বত আপনারা দেখতে পারতেছেন। কিন্তু এত সময় জনগণের আপনারা যারা বাসায় আছে সবাইকে সময় দিতেছে, তারপর সে জানাজার যাওয়ার জন্য রেডি হয়েছে, কিন্তু জনগণের কথা শুনেই সে যাইতেছে। আসলে ব্যারিস্টার সুমন ভাইয়ের আসলে ব্যারিস্টার সুমন ভাইয়ের প্রতি মানুষের যেমন ভালোবাসা, সুমন ভাইয়ের মানুষের প্রতি তেমনই ভালোবাসা আমাদের এই চুনারঘাট এবং মাধবপুরের বাসীদের জন্য। এবং ব্যারিস্টার সুমন ভাই যেরকম পপুলার অর্জন করেছেন, আগে কখনো কোনো এমপি এরকম পপুলার অর্জন করে নাই, আর এরকম কোনো এমপির বাসায় এদের এরকম মানুষ কোনোদিন হয় নাই, যা প্রথম ব্যারিস্টার সাইদুল হক সুমনের বাসায় প্রতিনিয়ত মানুষ এবং সকল ধরনের সকল জেলা সকল থানার মানুষ আমাদের এই চুনারঘাট ব্যারিস্টার সুমনের বাসায় যা প্রতিনিয়ত আসা যাওয়া করে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের বাসায় সকল ধরনের মানুষ এবং সকল জেলার মানুষ, হবিগঞ্জ এবং নবীগঞ্জ চারটাইন সকল ধরনের নোয়াপাড়া এবং মাধবপুর চুনারঘাট মিলিয়ে সব জায়গার মানুষ আমাদের এই চুনারঘাট ব্যারিস্টার সুমন সাইদুল হক সুমনের বাসায় আসা। জনগণের সাথে কথা বলা শেষ হওয়ার পরে প্রবাসী কল্যাণ থেকে কিছু ব্যারিস্টার সাইদুল হক সুমন তাদের সাথে বৈঠক করলেন ব্যারিস্টার সাইদুল হক সুমন। হ্যালো আসসালামু আলাইকুম, আজকের মতন বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। ভিডিওটা সবাই শেয়ার করবেন, সবার কাছে পৌঁছে দিবেন।